আজকে ক্লাস এইটের কিছু ছাত্রদেরকে নিয়ে একটা আলোচনা সভা। আলোচনা সভা করার উদ্দেশ্যই হচ্ছে তাদের দিনের পর দিন পড়াশোনার প্রতি অনীহা দেখা দিয়েছে। একজন শিক্ষক হিসাবে আমার প্রথমেই কর্তব্য পড়ে তাদের এই অনীহার কারণ খুঁজে বার করা। তো আমি চেষ্টা করেছি তাদের পড়ার অনীহা হওয়ার কয়েকটা কারণ, তো সেই অনীহার কারণ এবং সেই অনীহা দূর করার কিভাবে দূর হবে এবং তারা আবার পুনরায় কীভাবে ভালো করে পড়াশোনা করবে, সেই নিয়ে আজকের এই আলোচনা। তো প্রথমেই বলবো, ছেলেগুলো খুব ভালো এবং ভদ্র। হ্যাঁ, কিছুদিন থেকে হয়তো একটু বদমাশি বেশি করছে, তো সেই বদমাশি যেন না করে, তো সেটাও একটু দেখতে হবে। তো প্রথমেই এদের পড়াশোনায় খুব একটা মন লাগছে না, এ বিষয়ে আমি এটা মেনে নিতে পারছি না। তো যাই হোক না কেন, পড়াশোনায় এখন অনেকেরই খুব একটা মনে লাগছে না বা পড়তেও ভালো লাগে না। পড়াশোনাটা এমন একটা জিনিস কি কাউকেই ভালো লাগে না, ভালো লাগাতে হয়। তো সেই লাগানোর অভ্যাসটা হয়তো এদের ছুটে গেছে। তা আমি সেই অভ্যাসটাই আবার তাদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং তাদেরকে নিয়ে ওই জন্যই আজকের এই আলোচনা করা। তা আমি প্রথমেই তাদেরকে বলবো, তারা হয়তো অনেক রাতে দেরি করে হয়তো ঘুমায়। দেরি করে ঘুমাও না কি গো? হ্যাঁ, দেরি করে ঘুমাও না তাড়াতাড়ি ঘুমাও? কেউ 9টায়, কেউ আবার দেরি 10টা নাকি? 10টা পরে যায় না, তাই তো? তো আমি তাদেরকে প্রথমেই একটা আমি অ্যাডভাইস দেবো, একটু তাড়াতাড়ি যেন তারা সকালবেলা, এখন গরমের দিন, গরমকাল, একটু তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে ওঠে। 5টায় সকালে ওঠার চেষ্টা করতে হবে, ঠিক আছে? সকাল সকাল 5টায় ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। আর একদিনে তো উঠতে পারবা না, তাই তো নাকি? একদিন উঠতে পারবা? পারবা না। তাহলে সে একদিনে উঠতে পারবা না, ঠিক আছে। তো সেই ওঠার অভ্যাসটা করতে হবে 5টার দিকে। দেখো, সকাল সকাল উঠলে দেখো শরীর খারাপ হলে কি আছে? ওষুধ আছে। শরীর খারাপ হলে ওষুধ আছে, কিন্তু মন যদি খারাপ হয় তার কি কোনো ওষুধ আছে? ওষুধ আছে গো? না। তোমরা ক্লাস 8-এ পড়ছো, যথেষ্ট বড়, তাহলে শরীর খারাপ হলে ওষুধ খেলে ভালো হয়ে যাবে, তাই তো? কিন্তু মন যদি খারাপ হয় তাহলে কিন্তু ওষুধ খেলে ভালো হবে না। সেই মনটা তো আমাদের খারাপ হয়ে গেছে, তাহলে মনটাকে খারাপ জিনিসটাকে সরাতে হবে, তাই তো নাকি? না কি বলো?
ইয়েস না নো? তাই তো? তাহলে সেই মনটাকে সরাতে হবে, সরিয়ে খারাপ দিকটাকে সরিয়ে তোমাদেরকে ভালো চিন্তাভাবনা নিয়ে আসতে হবে। তোমাদের অনেকের এই চিন্তাভাবনা যে পড়াশোনা করে কী হবে, নাকি পড়াশোনা করে কী হবে আমাদের, পড়াশোনা করে তো কিছু লাভ নাই, চাকরি হবে না, এটা হবে না, ঠিক আছে? এই যে এই সমস্ত খারাপ দিকগুলো তোমাদের এসে ঢুকে গেছে, এগুলোকে কি করতে হবে? বার করতে হবে। দেখো, পড়াশোনা করে শুধুমাত্র কি বলতো চাকরি পাওয়া নয়, পড়াশোনা করে শুধুমাত্র চাকরি পাওয়াটাই আসল জিনিস না। পড়াশোনা করে হচ্ছে একজন ভালো মনের মানুষ হওয়া এবং নিজেকে সবসময় বিভিন্ন রকম মানে খারাপ দিক থেকে বাঁচানো, ঠিক আছে? কেউ ঠগিয়ে নিতে না পারে, কেউ হয়তো কোনো কিছুতে একটা সই করে নিল যে তোমাকে ঠগিয়ে নিল, হ্যাঁ, কোনো কিছু হিসাব নিকাশ করা শেখা, তারপর হচ্ছে যে কোনো কোথায় কী বলতে হবে না হবে, সমাজের সঙ্গে কীভাবে থাকতে হবে। আমরা তো সমাজবদ্ধ জীব মানুষ, তাই তো নাকি গো? না বনে জঙ্গলে আমরা থাকি? আমরা সমাজবদ্ধ জীব মানুষ, মানুষের আশেপাশে থাকি, তাই কার সঙ্গে কীরকমভাবে ব্যবহার করতে হবে, এই সমস্ত জিনিসগুলোও কিন্তু একটা স্কুল বা বিদ্যালয় বা টিউশন বলো যাই বলো না কেন, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু শেখানো হয়। তোমরা যদি বিদ্যালয়ের বাইরে চলে যাও, মানে স্কুল টিউশন এগুলো ছেড়ে দাও, তাহলে কিন্তু এই সমস্ত জিনিসগুলো শিখতে পারবা না, ঠিক আছে? অনেক যদি বেশি দেখো, আমরা যত কাজ করবা তত কী থাকবে, ভালো কিছু করতে পারবা, শিখতে পারবা। যত কাজ না করবা অনেক কিছু খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয়ে যাবা। তার টাইম অনুযায়ী কাজ করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে তোমরা হয়তো বাড়িতে অনেক মোবাইল পেয়ে গেছো, হ্যাঁ, মোবাইল দেখে হয়তো সময় নষ্ট করছো, রিলস এটা ওটা দেখে। তা আমি বলবো মোবাইলটা যত পারো কম দেখো, ঠিক আছে? যত পারো কম দেখো, একদিন আমি ছেড়ে দিয়ে বলছি না পুরোপুরি, যত পারো কম দেখো। আর আবার একটু তোমরা আগের দিকে ফিরে যাও, খেলাধুলার দিকে ফিরে যাও, মনটা ভালো থাকবে। হ্যাঁ, বল খেলা, বুড়ি কাবাডি খেলা, এই যে ছোয়ান্টি খেলা, টপান্টি, যত যা আছে এই সমস্ত ছোটো ছোটো খেলাগুলো খেলাধুলা করো। বাড়ির থেকে বাইরে বেরোও, বাড়ির থেকে বাইরে বেরিয়ে অন্য জায়গায় অনেক দূর চলে যেও না, কিছুটা কাছাকাছি জায়গায় খেলাধুলা করো, মন ঠিক থাকবে। হ্যাঁ, আর প্রতিদিনের কাজ প্রতিদিন করে নাও, তাই তো নাকি? প্রতিদিনের কাজ প্রতিদিন তোমরা করছো না। আজকে এই স্যার যেটা পড়া দিলো এটা পড়ে নিই, ওই স্যার যেটা দিলো পড়ে নিই, ওই স্যার যেটা দিলো পড়ে নিই। প্রতিদিনের পড়াটা প্রতিদিন পড়তে হবে, তাই তো? না হবে না? হবে না, হবে না? প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে হবে। তাহলে প্রতিদিনের পড়াটা প্রতিদিন যদি পড়ো তাহলে অবশ্যই ভালো হবে। হ্যাঁ, আর বাবা মার সামনে তুমি পড়তে যদি বসো তাহলে তোমাকে কিন্তু উঠতে বলবে না, তাই তো? ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু তুমি যদি বাবা মার সামনে পড়তে বসে গেলা, বসে আবার মোবাইল দেখতে লেগেছো, পড়তে বসে আবার ওদিকে কী টিং টং টিং টং এটা ওটা করছো, তাহলে তোমাকে উঠতে বলবেই, বলবে না? বলবে না? কেন? পৃথিবীর সকল বাবা মা চায় কি তার ছেলে মেয়ে কি ভালো পড়ুক, ভালো পোশাক আশাক পরুক, ভালো বাড়িতে থাকুক, ভালো খাওয়া দাওয়া করুক, তাই তো নাকি গো? ভালো মন্দ খাক, এগুলো চাই না? চাই না? সবাই চাই ভালো পোশাক পরুক, ভালো পড়াশোনা করুক, ভালো জায়গায় থাকুক, ভালো জায়গায় যাক, তাই তো? তাহলে তোমরা এই যে সমস্ত জিনিসগুলো, এগুলোকে সরাতে হবে। তো প্রতিদিন একটা তোমরা মোটামুটিভাবে একটা নির্দিষ্ট করে একটা রুটিন করে নাও। আমরা প্রতিদিন স্কুল তো ধরো বন্ধই আছে বা খুলছে, প্রতিদিন আমরা রাতের 2 ঘন্টা হোক বা 1 ঘন্টা হোক পড়তে বসবো। এবার কেউ যদি রাতে পড়তে ওটা পড়তে বসলা, এবার কেউ বেশি রাতে পড়তে পারো তো বেশি রাতে পড়ো, হ্যাঁ 11টার পরে পড়ো, অসুবিধা নাই। আবার কেউ যদি ভাবে না আমি বেশি রাতে পড়বো না, 9টা 10টায় ঘুমিয়ে যাবো, সকাল 4টা বা 5টা থেকে পড়বো, কোচিং আসার আগে 1 ঘন্টা আমি পড়ে আসবো, ঠিক আছে? কোচিং আসার আগে আমি কি করব, 1 ঘন্টা পড়ে আসবো, তাই তো নাকি? এই কোচিং আসার আগে আমি 1 ঘন্টা পড়ে আসবো, যে বইয়ের পড়াগুলো হয়নি ওই বইটা আমি সকাল সকাল পড়ে আসবো। দেখো, প্রথম প্রথম যে কোনো কাজ করতে কি ভালো লাগে না খারাপ লাগে?
ভালো।
ভালো লাগে। তাহলে সকালে যদি তুমি পড়াশোনা দিয়ে শুরু করে দাও তাহলে তোমার দিনটাও কিন্তু অনেকটা ভালো লাগবে, ভালো যাবে। কি না আমি তো প্রথমে কাজ নিয়ে শুরু করলাম, তাহলে কাজের মধ্যে থাকলে কাজ কাজ ভালো লাগবে, আর কাজের মধ্যে যদি না থাকো তাহলে কিন্তু ভালো লাগবে না। আর যত কাজ করবা তত সমস্যা আসবে, সমস্যা এলে কী হবে, সমস্যার সমাধান হবে। আর সমস্যা যদি না আসে তাহলে তুমি দেখবা নিশ্চয়ই তাহলে কোনো খারাপ কাজে পড়ছো। এই পড়তে বলি ধরো তোমরাকে পড়া দিলাম, ধরো ইতিহাসের কোনো একটা অধ্যায় পড়ে আসবা, দিয়ে যদি না বলো কিছু, স্যার আমার কিছু সমস্যা নেই, তার মানে কি তুমি তো সেটা পড়োনি। পড়লে অবশ্যই সমস্যা আসবে, আর সমস্যা এলে সমস্যার সমাধান আছে। কিন্তু যদি সমস্যাই যদি তোমরা না করতে পারো তাহলে সমস্যার সমাধানটা কী করে হবে? ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক।
তাহলে আজ থেকেই তোমরা একটা মনে মনে শপথ করে নাও, তাই তো? আমরা প্রতিদিন কি করবা, বাড়িতে পড়তে বসবো, হলো? বাড়িতে পড়তে বসবো, বাবা মা বড়দের কথা শুনবো, কি আমরা অনেক বড় হয়ে গেছি এই মনোভাবটা আমরা সরিয়ে নেব। তাহলে কি বললাম, আজ থেকে বাড়িতে প্রত্যেক দিন পড়তে বসবো, হলো? বাড়ির বাবা মা বড়দের, দাদু হোক ঠাম্মা হোক কাকু হোক যাই হোক না কেন সম্পর্কের, প্রত্যেকের কথা শুনবো, ভালোভাবে থাকবো। আর আজ থেকে একটু আরও আমরা অন্যরকম হয়ে নতুন করে, আগে যা ছিলাম ছিলাম, নতুন করে আমরা আবার যেরকমভাবে পড়াশোনা করছিলাম সেরকমভাবে ঠিকঠাকভাবে পড়বো, তাই তো নাকি? তাহলে আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি যে তোমরা সকলে প্রত্যেক দিন ভালো করে পড়তে বসো, যেটা অসুবিধা হবে প্রত্যেকটা কথা বলো স্যারদেরকে, এবং পড়াশোনা করো, এবং অনেক তোমরা বড় হও।